আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা ছাত্রদল সমর্থিত প্যানেলের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপির ছাত্রদল সমর্থিত প্যানেল। এ সময় তারা জানিয়েছে, নির্বাচনে কারচুপি হয়েছে, এজন্য তারা এই নির্বাচন বর্জন করল। এরপর জানাবো এবার জাকসু নির্বাচনে ভোট বর্জনের ঘোষণা সংসপ্তক প্যানেলের। জাল ভোট এবং ভোটারের অতিরিক্ত ব্যালট কেন্দ্রে পাঠানো সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে সংসপ্তক পর্ষদ। বিকাল ৫টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়। এদিকে নিশ্চিত পরাজয় জেনেই বিএনপির ছাত্রদলের ভোট বর্জন বললেন শিবিরের ভিপি পদপ্রার্থী আরিফুল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নিশ্চিত পরাজয় আঁচ করতে পেরে বিএনপির ছাত্রদল ভোট বর্জন করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী আরিফুল্লাহ আদিব। আজ তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এদিকে শেষ হল জাকসুর ভোট গ্রহণ, চলছে গণনার প্রস্তুতি। দীর্ঘ ৩৩ বছর পর অনুষ্ঠিত হওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন ভোট গণনার পর ফলাফলের জন্য অপেক্ষা। সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকাল ৫টার দিকে। এবং সর্বশেষ জানাবো, নেপালে কারাগারে ভাঙচুর প্রতিরোধে সেনাদের গুলি, পালিয়েছে ১৫,০০০ বন্দী। নেপালে একটি কারাগারে ভাঙচুর প্রতিরোধ করতে গুলি চালিয়েছে সেনারা, এতে আহত হয়েছে ১২ জনের বেশি বন্দী। আজ এই ঘটনা ঘটে রামেচাপ জেলার বাগমতি প্রদেশে। তখন বন্দীরা একাধিক অভ্যন্তরীণ তালা ভেঙে মূল ফটক খুলে ফেলার চেষ্টা করছিলেন। বন্দীরা মূল ফটকের দিকে ছুটে আসলে নিরাপত্তা বাহিনী গুলি চালায়। এদিকে দেশটির সাম্প্রতিক সহিংস আন্দোলনে বিক্ষোভের সময় একাধিক কারাগারে ভাঙচুরের ঘটনা ঘটেছে। গত কয়েকদিনে ১৫,০০০-এর বেশি বন্দী পালিয়ে গেছে কারাগার থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটি একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাকসু নির্বাচন বর্জন করল বিএনপির ছাত্রদল সমর্থিত প্যানেল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচনের বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপির সমর্থিত ছাত্রদলের প্যানেল। তারা জানিয়েছে নির্বাচন সুষ্ঠু হয়নি, তাই তারা নির্বাচনকে বর্জনের ঘোষণা দিয়েছে। বিকাল ৪টার কিছু আগে মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বিএনপির ছাত্রদল সমর্থিত সাধারণ সম্পাদক জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। তিনি অভিযোগ করেছেন, শুরু থেকেই নির্বাচন ছিল সাজানো। বিভিন্ন হলে ভোটার তালিকার ছবি না থাকা, ভোটকেন্দ্রে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, একই শিক্ষার্থীর একাধিকবার ভোট দেওয়ার ঘটনা ঘটলেও প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এসব অনিয়মের কারণে তারা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। এর আগে দুপুরে জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদলের প্যানেলের প্রার্থীরা বিভিন্ন বিষয়ে কথা বলেন। তারা জানিয়েছেন, আমরা এই নির্বাচন বর্জন করছি কারণ আমরা এই নির্বাচনে জিততে পারবো না, সুতরাং নির্বাচন বর্জন করব। বিএনপি হচ্ছে নির্বাচনে বুঝতে পেরেছে তারা এই নির্বাচনে জয়লাভ করতে পারবে না, এজন্য তারা নানাভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন শিবিরের ভিপি পদপ্রার্থী আরিফুল্লাহ। তিনি বলেছেন, এই নির্বাচনে বিএনপি খুব ভালোভাবে বুঝতে পেরেছে ঢাবি নির্বাচনের মধ্যে তাদের অবস্থা খুবই ভরাডুবি হতে চলেছে, এজন্য তারা এই নির্বাচনে ব্যালট পেপার সবকিছু ছিনিয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। এখন তারা নির্বাচন বর্জন করেছে। এবার জাকসু ভোট বর্জনের ঘোষণা সংসপ্তক প্যানেলের। জাল ভোট ও ভোটের অতিরিক্ত ব্যালট কেন্দ্রে পাঠানো সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে সংসপ্তক পর্ষদ। আজ বিকাল ৫টার দিকে সংবাদ বিজ্ঞপ্তিতেই ঘোষণা দেন তারা। এক ছাত্রী সংস্থার মেয়েদের জাল ভোটের একটি অভিযোগ পাওয়া গেছে। ১৫ নম্বর ছাত্রী হল কেন্দ্রে ভোট দেওয়ার জায়গা পূরণ করা ব্যালট পাওয়া গেছে। ২ শহীদ সালাম বরকত হলে ভোটার সংখ্যা ২৯৯ জন হলেও ভোট কেন্দ্রে মোট ব্যালট পেপার পাওয়া গেছে ৪০০টি। ভোটার তালিকায় ছবি যুক্ত করা হয়নি, যে কেউ এসে ভোট দিয়ে যাচ্ছেন। রফিক জব্বার হলে তার প্রমাণও মিলেছে। ৪ প্রতিটি হলেই বিভিন্ন সংগঠনের বহিরাগতদের অবস্থান দেখা গেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করেছে বলে অভিযোগ করেছে তারা। তাই তারা এই ধরনের নির্বাচনকে বানচাল করার অপচেষ্টার অভিযোগে তারা নির্বাচনকে সরাসরি বয়কটের ঘোষণা দিয়েছে। তারা বলছে, এবারে নির্বাচন সুষ্ঠু হয়নি, এই নির্বাচন আমরা মানি না। এই নির্বাচনে জাল ভোট হয়েছে, একজনের ভোট আরেকজন দিয়েছে। এই নির্বাচনে কোনোভাবেই সুষ্ঠু ভোট দেয়া হয়নি, সুতরাং এই ধরনের নির্বাচন আমরা মানতে পারি না বলে জানিয়েছেন তারা। তারা আরও জানিয়েছেন, এই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক চর্চার শুরু হচ্ছিল, কিন্তু সেটি আর হচ্ছে না, সুতরাং এই ধরনের নির্বাচন আমরা মানতে পারি না বলে মন্তব্য করেন তারা।
নিশ্চিত পরাজয় জেনেই ছাত্রদলের ভোট বর্জন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিশ্চিত বুঝতে পেরেছে বিএনপির ছাত্রদল তারা এই নির্বাচনে তারা ভরাডুবি ফলাফল করবে। এই নির্বাচনে কিংবা ভবিষ্যতে আর কোনো নির্বাচনে তারা বাংলাদেশে জয়লাভ করতে পারবে না। এ কারণে তারা সব সময় নির্বাচন বয়কটের ঘোষণা দিয়ে আসছে। তারা যদি জানত এই নির্বাচনে তারা বিজয় হবে তাহলে তারা ভালো কিছু করতে পারত। এখন তারা সেটি করতে পারছে না। সুতরাং এটা থেকেই নিশ্চিত হওয়া গেছে যে এবারের নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না। এই কারণে তারা নানারূপ মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে, পাশাপাশি তারা শিক্ষার্থীদেরকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে গুজব ছড়িয়ে। আসলে নিশ্চিত পরাজয় জেনেই তারা ভোট বর্জন করছে। আমরা চাই নিয়মমাফিক ভোট গণনা ফল প্রকাশ করা হোক। আরিফুল্লাহ আরও দাবি করেন, দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রমাণসহ দেখানো হয়েছে যে ভোট গণনার মেশিন যেই প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে সেটি বিএনপির এক নেতার মালিকানাধীন। এদিকে শিবিরের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম বলেন, কে ভোট বর্জন করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, তবে শিক্ষার্থীদের কাছে হেরে যাওয়ার ভয়ে যদি কেউ নির্বাচন থেকে সরে দাঁড়ায় তাহলে কিছু করার নেই। এ পর্যন্ত যতগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে সবগুলো বিএনপির ছাত্রদলের সম্পৃক্ততা রয়েছে। বিদেশে লন্ডনে বসে তারেক রহমান দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে তার জবাব এদেশের মানুষ দিয়েছে ইনশাল্লাহ। শেষ হল জাকসুর ভোট গ্রহণ, চলছে গণনার প্রস্তুতি। দীর্ঘ ৩৩ বছর পর অনুষ্ঠিত হওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন ভোট গণনার পর ফলাফলের জন্য অপেক্ষা করছে। আজ সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হয়ে শেষ হয় বিকাল ৫টায়। নির্বাচনের এরই মধ্যে ছাত্রদল সমর্থিত প্যানেল নির্বাচনে কারচুপি ও অনিয়মের অভিযোগ এনে বর্জন ঘোষণা করেছে। এদিন বিকাল ৪টার দিকে মাওলানা ভাসানী হলের অতিথি কক্ষে এক সংবাদ সম্মেলনে বিএনপির নেতৃত্ববৃন্দ এই নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। তবে শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে, বিএনপি নিশ্চিত এই নির্বাচনে পরাজয় বরণ করবে বিধায় বিএনপির নেতাকর্মীরা এই নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন তারা বর্জন করতেই পারে, সেটি তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে বিধায় বিএনপি এই নির্বাচনটিকে বর্জন করেছে। তাদের নির্বাচন বর্জনে কিছু যায় আসে না, কারণ প্রকৃতপক্ষে তারা এই নির্বাচনে জিততে পারেনি। এ কারণে তারা পরাজয় মানতে পারবে না বিধায় তারাও এই ধরনের অপকর্ম করেছে বলে মন্তব্য করেছেন তারা। এই ধরনের অপকর্ম শুধুমাত্র বিএনপির দ্বারাই শোভা পায় বলে জানিয়েছেন তারা, কারণ বিএনপি সবসময় চায় এদেশের মধ্যে একটি অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য। তারা মনে করেছিল তারা শেখ হাসিনা মার্কা নির্বাচন দিয়ে তারপর ব্যালট পেপার ছিনিয়ে নিয়ে তারা এই নির্বাচনে জয়লাভ করতে পারবে, কিন্তু তাদের সমস্ত ষড়যন্ত্র শিক্ষার্থীরা প্রতিহত করে দেওয়ার কারণে বিএনপির নেতৃত্ববৃন্দরা এখন চরমভাবে ভয় পেয়ে গেছে, কারণ তারা বুঝতে পেরেছে তারা এই নির্বাচনে কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা নির্বাচন বর্জন করার মতো ঘৃণ্য কাজ করছে।